নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, শান্তিপূর্ণ বজায় রাখবেন। আর চারিদিকে যা ঘটছে তার অবশ্যই বিরোধিতা করবেন, কেননা এরকম হওয়া সম্ভব নয়। তাহলে মেয়েরা আজও স্বাধীন হয়নি, আর ভবিষ্যতে কোনোদিনও হবেও না, পরাধীনই থেকে যাবে। তো সবাই সেদিকে সতর্ক থাকবেন। তো যাই হোক, সবাইকে আর একবার স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে এই যে সকালবেলা টিফিন করব, দেখুন রেডি করে নিচ্ছি যে পাউরুটি, বাটার লাগবে, নুন, গোলমরিচ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। তো এই দিয়ে করব হচ্ছে স্যান্ডউইচ। আর তারপর একটু করে সেঁকে নেবো। এর আগেও আমার ভিডিওতে অনেকবার আছে দেখানো, তাহলেও আজকে আবার করছি, তা আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি। তা আগে এগুলোকে স্লাইস করে কেটে নেবো। আর আলুটা আগে এই কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে আর একটু বাটার দিয়ে আগে একবারে মেখে নিই। স্লাইস করে কেটে দিলে অত স্বাদ হবে না, যেটা স্লাইস করে দেওয়ার সেগুলো কেটে নিয়েছি। ডিমটাও স্লাইস করেই কেটে নেব, আলুটা একটু শুধু মেখে নেব। তো চলুন আগে আলুটা মেখে নিই আমি। লঙ্কাটাও একটু গুলে নিয়েছি নুনের মধ্যে, আর বাটার দিয়ে আলুটা এত গরম হাত দিয়ে আমি মাখতে পারছি না। এই যে বানিয়ে নিচ্ছি একটা করে পাউরুটি নিয়ে এরকম করে আলু দিয়ে দেবো, দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, এইভাবে দিয়ে দেবো হচ্ছে টমেটো, দু পিস করেই দেবো। আর ওপর থেকে এই যে স্লাইস করা ডিমগুলো স্লাইস করে নিয়েছি, সেই স্লাইস করা, আর দু এক কুচি করে এই যে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর যেটা দেবো সেটা হচ্ছে ওপর থেকে বিট নুনটা ছড়িয়ে দেবো, অল্প করে বিট নুন নিয়ে নিয়ে ছড়িয়ে দেবো। আর একদম ওপর থেকে যেরকম ইয়ে দেয়, চিজ দেয়, ওইভাবেই বাটারটা দিয়ে দিচ্ছি। কেন বাটারটা খুব শক্ত ফ্রিজে ছিল, যার জন্য এইভাবে করে দিলে সব জায়গায় টেস্টটাও লাগবে। তো এইভাবে করে এইভাবে দিয়ে দিচ্ছি।
কত দিচ্ছেন টমেটো বাটা?
এবার তার উপর আরেকটা করে পাউরুটি দিচ্ছি। তো চলুন এই একটা করে বানিয়ে এইভাবে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবেই সবগুলো বানিয়ে নেবো। তো এরকম হতে থাক। আরও একটা বানাই।
পাউরুটিটার মধ্যেও বাটার লাগিয়ে নিলে হয়, একটু বেশি ইয়ে হয়ে যাবে, ওই জন্য পাউরুটিটার মধ্যে আর দিচ্ছি না। ডিম দিয়ে দিলাম। এর ওপর থেকে এই যে একটু ছোট ছোট করে দিলে বা ইয়ে করে নিলেও হতো। আর একটা করে একটু করে দিয়ে দেবো ওপর থেকে যে গোলমরিচ গুঁড়ো, না এটা বিট নুন দিলাম। ওহো, ওটাতে গোলমরিচটা মনে হয় দিতে ভুলে গেছি, একটুখানি গোলমরিচ দিতে হবে। দিয়ে একটা করে পাউরুটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাশে আবার এই যে এইভাবে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। একটা করে সাইড এই যে উল্টে দিয়েছি, দেখুন সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবেই সবগুলো ভেজে নেবো। তো আমার স্যান্ডউইচ দেখুন সুন্দরভাবে রেডি। তুলে নিয়েছি দুটো, দেখতে কি সুন্দর হয়েছে। এই যে আবার দুটো বসিয়ে দিয়েছি। তো এইভাবে বাকিগুলোও বানিয়ে নেবো। চলে এসেছি ওপরে। আজকে বৃহস্পতিবার, স্বাধীনতা দিবসে নিশ্চয়ই সব ভালো হবে, কিন্তু দেখছেন বাংলাদেশ এদেশে অবস্থা একদমই ভালো নয়। কালকেও রাতে যে মিছিল, মহা মিছিল বেরিয়েছিল রাত দখলের, কিন্তু তাতেও খুব ঝামেলা মারপিট হয়েছিল। এই দেখুন, আমি এই পিতাম্বরী দিয়ে মাজি, তার পিতাম্বরী দিয়ে মাজলে একদম সঙ্গে সঙ্গে ঝকঝকে চকচকে হয়ে যায় একদম। নালে সার্ফ দিয়ে, সাবান দিয়ে বা তেঁতুল লেবু দিয়ে কিছু দিয়ে মাখলেই অত মাজলেই অত পরিষ্কার হয় না। তো এই যে সব নিয়ে এসেছি, তো এগুলো মাজবো। নিশ্চয়ই একটা আওয়াজ পাচ্ছেন, এই যে কালকে রাত থেকে না আজকে ভোরবেলা থেকে নাম নেওয়া শুরু হয়েছে। এই যে এখানে তারই আওয়াজ পাচ্ছেন, এখানে অষ্টপ্রহর কীর্তন শুরু হয়েছে। এটা শেষ হবে রাখি পূর্ণিমার দিন সম্ভবত, তারই আওয়াজ হচ্ছে। তো অনেক কাজ, এগুলো মাজবো, ফুল এখানেও তুলবো। আর বৃহস্পতিবার দিন ফুল মালা এসব কিনে আনা হয়, কলা আম পল্লব এসব। আর কালকের এগুলো সব শুকিয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তো এইসব কাজ করব, নিচে যাব।
তারপরে গিয়ে রান্না বান্নার পালা। যাই, এগুলো সব করে নিই একে একে। বাসন দেখুন মাজা হয়ে গেছে, অল্প ফুল তুলেছি, কেননা বৃহস্পতিবার তো কেনা ফুলই আনা হয়। তো আর দেখুন কীর্তন তো চলছে, সারাদিন চলবে। তো এবার চলে যাব নিচে। আমি এসছি প্রায় ঘন্টাখানেকের ওপরে হয়ে গেছে, সমস্ত কাজ করেছি, এখনও আমার আবার আসতে হবে। এই যে মেশিনটা চলছে, তারপরে আবার মেলতে আসতে হবে। হাঁপাচ্ছি, নিচে চলে এসেছি। করবো হচ্ছে চিকেনের আজকে একদম মশলাপাতি ছাড়া পাতলা ঝোল, গাজর আলু টমেটো দিয়ে, একদম পাতলা, মানে একদম পেশেন্টের মতনই খাবার হবে, এটা করব। আর সেদিনের এই যে ওলের যে এই যে শাকটা রেখে দিয়েছিলাম ডাঁটাটা খেয়ে, এটাই খারকোল পাতার মতনই লাগবে, বা দুধমান কচুর পাতা বা এমনি কচু পাতা বাটা করলে যেরকম লাগে, তো ওই রকমই করবো। রসুন কালো জিরে শুকনো লঙ্কা ভেজে ওই দিয়ে করব। আর বার করে রেখেছি এই যে লোটে মাছ, লোটে মাছটা জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা একটু লেবুর রস দিয়ে আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো। এটা রান্না করব না, এটা যেটা করব বিকেলবেলা আজকে এটা লোটের চপ বানাবো, লোটে ফ্রাই হবে, তো ওর জন্য ওটা বার করে রেখেছি ম্যারিনেট করে রাখার জন্য। তো এই আজকের করব, মেনলি করব হচ্ছে এই চিকেনটা আর এই শাকটা, কারণ দুটো হলেই হয়ে যাবে, এর চেয়ে বেশি আইটেম কেউ খাবে না। আর সকালবেলা একটু ভারী দেখলেন ব্রেকফাস্ট, হেলদি হলেও একটু তো ভারী হয়েছে, কারণ আলু সিদ্ধ গেছে, ডিম গেছে, ওর মধ্যে টমেটো পেঁয়াজ সবই ছিল, তো তার জন্য। আর আজকে বন্ধুরা আমার বোন ভগ্নিপতির বিবাহবার্ষিকী, ওদের 15ই আগস্টের দিনই বিয়ে হয়েছিল, তো আজকে ওদের বিবাহবার্ষিকী। তো ওদের তিনজনকে অনেক অনেক, তিনজন মানে গিনিও ওদের এখন রয়েছে সাথে, তো যাই হোক ওদেরকে জানাই শুভ বিবাহবার্ষিকী। সবাই আশীর্বাদ করবেন ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। মেয়েকে নিয়ে মানে অনেক আশা স্বপ্ন, মেয়েকে যেন মানুষের মতন মানুষ করতে পারে, বড় করতে পারে, তো সেই আশীর্বাদ সবাই করবেন, ওরা যেন সুখী হয়, সুস্থভাবে থাকে আর সুস্থ শরীরটাও থাকে। এখনও মেয়ে ছোট, অনেক বড় করতে হবে। আমার তো পাট প্রায় পেরিয়ে এলাম, ওদের এখনও লম্বা দিন পড়ে আছে। তো যাই হোক, যাই এগুলো সব একটু কুচিয়ে নেবো, রসুন ছাড়িয়ে নেবো, এটাও সব এর জন্য আলু গাজর এসব কেটে পেঁয়াজ ফেঁয়াজ কেটে রেডি করে নিই আগে। এই যে পাতাটাকে কুচিয়ে নিচ্ছি, এবার এটাকে ধুয়ে নেব। নিচ্ছি এটা কড়াইতে দিয়ে সেদ্ধ করে জলটাকে ফেলে দেবো, একটু নুন দিয়ে দিই। সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নেবো। জল ঝরিয়ে নিচ্ছি, বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান, এর মধ্যে দিয়ে দেবো অল্প তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন। এবার একটু আগে ভেজে নিই। রসুনটা ওই যে লাল হয়ে গেছে ভেজে, এবার দিয়ে দেবো এই কালো জিরেটা। এবার দিয়ে দেবো এই সেদ্ধ করা ওলের পাতাটা।
এবার একসঙ্গে একটু ভালো করে ভেজে নেবো। এটা একটু নুন দেবো এর মধ্যে, আর সামান্য চিনি দেবো টেস্টের জন্য। এই যে সুন্দর করে এটা ভাজা হয়ে গেছে, দেখুন কমে গেছে অনেকটা। তো এবার এটাকে মিক্সির বাটিতে দিয়ে দেবো। সুন্দর করে এটা বাটা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন তুলে নিয়েছি। এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে মনে হচ্ছে খুবই ভালো লাগবে। আমি কখনো খাইনি, কিন্তু মেন কথা হচ্ছে সবার কাছ থেকেই সব কিছু শেখার আছে, এমন নয় যে সবাই সব কিছু জানে। দেখুন আমার যা ননদ এদের কাছ থেকে এটা শিখলাম, সেদিনকে ওটাও খুব ভালো খেয়েছি, আজকে আশা করবো এটাও খুব ভালোই লাগবে খেতে। এইভাবে একদিনকে এই পাতা, ওলের পাতা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদম সেম খারকোল পাতার মতনই লাগছে। চিকেনটা ধুয়ে নিয়েছি, এই যে আলু, গাজর, টমেটো সব কেটে নিয়েছি, পেঁয়াজ কুচানো হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, আগে আলুটা ভাজতে দিয়ে দেবো। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা দেখুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার গাজরগুলোও দিয়ে দেবো, তাহলে গাজরটাও একটু ভাজা হলে কাঁচা গন্ধটা আসলে থাকবে না। ভাতটা তো উবুর দিয়ে দিচ্ছি। আজকের এত বেশি কাজ রয়েছে যে কি বলবো, আদাও বাটা নেই, আদাটা ওই যে বেটে নেবো, রসুন ছাড়িয়ে আলু তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। একটু নুন দিয়ে দিই, পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এক চামচ আদা বাটা, একটু বেশি দেবো না, আর একটু রসুন বাটা দেবো, একদম সামান্য এতটুকু। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, লঙ্কা একদম সামান্য একটুখানি দেবো, এই যে এতটুকু। আর একটু দিয়ে দেবো নুন, আর অল্প এতটুকু চিনি। এবার এই মাংসটা হয়ে এসছে, দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে জল, ফুটানো গরম জল। জল দেওয়া হয়ে গেছে, এরকম ঝোলই হবে আজকে। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, এই যে টমেটোটা। এবার ঢেকে দেবো। মূলোটা কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তেল আবার ফ্রাইং প্যানে দিয়েছি।
তার কারণ হচ্ছে আজকে ফ্রাইং প্যানের জন্যই করছি, কড়াই আর বের করলাম না। কড়াই আমার 5-6টাই ননস্টিকেরই রয়েছে, মানে এমনি অ্যালুমিনিয়ামের রয়েছে, বার করলাম না। এটা তো সকালবেলা স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো ভাবলাম এটাতেই বাটার লেগে আছে, এর মধ্যেই করি। আর যেহেতু এর মধ্যে মাংসটা হচ্ছে, এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি এই যে কালো জিরে দিয়ে দেবো মূলোটা। দেখুন মূলো ভাজাটাও হয়ে গেছে। আর ধনে পাতা দেবো না, কেন দিয়া বার করলো। ওটা হয়ে এসছে, দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিই। একদম ধুয়ে ভালো করে দেখুন পরিষ্কার করে জল ঝরিয়ে নিচ্ছি। অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প নুন। গন্ধ আছে, সেই গন্ধটা পকোড়ায় থাকবে না। একটুখানি ভিনিগার। লোটে ফ্রাইগুলো করব বলে সন্ধ্যাবেলার টিফিনের, তো এটাও চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন কত জল বেরিয়েছে, এত জল তো রাখা যাবে না, এই জলটাকে ঝরিয়ে নিচ্ছি আগে। এটা জল ঝরতে দিয়েছি। এদিকে কড়াইয়ে দেখুন তেল গরম বসিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেবো। এখানে আমার শুকনোও কিছুটা লাগবে। এখানে চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে একটা শুকনো পাউডার রেখেছি। এবার একটা ব্যাটার বানাবো। নিয়ে নিচ্ছি এই যে চালের গুঁড়ো, এটা ময়দা, একটু কাঁচা লঙ্কার রসুন পেস্ট, আদার পেস্ট নিয়ে নিচ্ছি, এই যে একটু খাবার সোডা, অল্প একটুখানি দেবো কর্নফ্লাওয়ার, আর যেমনি নুন চিনি হলুদ যেরকম দিই ওরকম দেবো। হ্যাঁ, আর একটুখানি সয়া সস দেবো। তো এটা দিয়ে একটা ব্যাটার বানাবো। আমার হাত আঙুলটা কেটে গেছে সকালবেলা, এই যে, তো ওর জন্য আঙুল হাত দিয়ে আজকে ব্যাটারটা তৈরি করতে পারবো না, ওই জন্য চামচ দিয়েই করবো। তো দিয়ে দেবো আগে 2 চামচ দিলাম ময়দা, 2 চামচ দেবো হচ্ছে চালের গুঁড়ো, আর এখানে 2 চামচের মতন আছে, 2 চামচের মতনই আছে হচ্ছে কর্নফ্লাওয়ার। দিয়ে দেবো অল্প একটুখানি নুন, একটু হলুদ মিশে গেছে এটা, এটা নুন দিয়ে দেবো, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি এই যে ধনে জিরের গুঁড়ো, একটুখানি অল্পই দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম হাফ চামচ মতন। তো শুকনো সবগুলো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিই। এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হাফ চামচ মতন আদা বাটা আর এই কাঁচা লঙ্কা রসুনের পেস্ট হাফ চামচ। এবার এটাকে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তা অল্প করেই জল দিয়ে দিয়ে এই যে অল্প একটু ঘনই ব্যাটারটা হবে। তো এবার এটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিই। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সয়া সস অল্প, এক চামচ মতো এই যে দিয়ে এটাকে বানিয়ে নেব। ব্যাটারটা এই যে একটু গাঢ় মতন হবে, একটু মোটা হবে, পাতলা হলে হবে না। তো এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার এই গরম তেলটা আমি এই ব্যাটারটার মধ্যে একটু করে একটুখানি দেব, তাহলে বেশ একদম ক্রিস্পি হবে, একদম মচমচে হবে। এই যে গরম তেলটা দিয়ে এটা আবার ফেটিয়ে নিলাম। এবার ওই শুকনো গুঁড়োটার মধ্যে মাছগুলো দেব। আর একদম লাস্টে লাগবে এই যে চাট মশলা, কেননা একটু চাট মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলে ভালো লাগবে। তো এবার এই যে মাছগুলোকে একটু এপাশ ওপাশ করে নেব, কেন শুকনো যদি একটু ঘুরিয়ে নেওয়া যায় তাহলে এটার গায়ে ভালো ওই ব্যাটারটা লাগবে, তা না হলে পিছলে পিছলে সরে যায়। তো এবার এইভাবে এগুলোকে চুবিয়ে চুবিয়ে সব ভেজে নেব। তো একটা করে দিয়েওছি আমি, এবার পুরোটাই দেখাচ্ছি। দেখুন এপিট ওপিট করে দেখুন সুন্দর লেগেছে। এবার এক্সট্রা যেটা আছে এটা ঝাড়িয়ে ফেলছি, কেন মোটা হয়ে গেলে ভালো লাগবে না। এইভাবে করে একটা করে এর মধ্যে চোবাবো। আগে একটু গুঁড়োটা দিয়ে নিলে ভালো এর মধ্যে লেগে যায়। এইভাবে সুন্দরভাবে লেগেও গেল। এবার এগুলোকে একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। তো এইভাবেই সবগুলোকে ভাজবো। গ্যাসটা একটু কমিয়ে নিয়েই ভাজবো, কেন কমিয়ে নিয়ে না ভাজলে ভেতরটা সেদ্ধ হবে না, ওপরটা এই ব্যাটারটা পুড়ে যাবে। তো একটু করে চুবিয়ে নিচ্ছি, আর এর মধ্যে এক্সট্রা ইয়েটাকে ঝাড়িয়ে ফেলে দেবো। ফেলে দিয়ে এইভাবে ছেড়ে দিচ্ছি। একটা করে সাইড দেখুন উল্টে দিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখতে একদম। এই যে দেখুন, এবার একটা করে এগুলো তুলে নেব। দেখুন কি সুন্দর উঠছে। এই যে এটা একটু বড় ছিল বলে ওটা বড় হয়েছে, যেটা যেরকম সাইজ সেটা সেইভাবেই হয়েছে। যেগুলো একটু ছোট ছিল ছোট আছে। আর এক্সট্রাটাও রাখছি না আমি, এবার ওদের ডেকে দিয়ে দিই। বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ সারাদিন সাথে থাকার জন্য। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা।
দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওপরে নিয়ে যাব, সবাই একসঙ্গে বসে জমিয়ে একদম আড্ডা আর গরম গরম এই লোটের পকোড়া খাওয়া হবে।